আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকে মূলত শেখ হাসিনার আটশো বত্রিশ ভরি স্বর্ণালঙ্কার যে উদ্ধার করা হলো একটি ব্যাংক থেকে, সেই বিষয়টা নিয়ে কিছু গুজব, কিছু পোস্ট, কিছু বাড়াবাড়ি, এটাকে কেন্দ্র করেই যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেটা নিয়ে আজকের আলোচনা আমার। যেহেতু শেখ হাসিনা রিক্ত, নিঃস্ব, তার কোনো সম্পদ নেই, তিনি কোনো কিছু গুছাননি বা তার টোটালি তিনি একেবারেই দিনহীন একজন মানুষ। তার অ্যাকাউন্টে যখন বা তার লকারে যখন আটশো বত্রিশ ভরি, তাও একটা লকারে, একটা ব্যাংকের লকারে, একটা ব্যাংকের দুইটা লকার ছিল, সেখান থেকে এই স্বর্ণগুলি উদ্ধার করা হয়েছে। সেই জায়গায় মোটামুটি সারা বাংলাদেশে এখন একটি আলোচিত বিষয় এবং আওয়ামী লীগের লেসপেন্সার যারা আছে তারা এই বিষয়টাকে উড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল প্রথম দিকে। পরবর্তীতে আমরা দেখলাম হাসিনার একটি অডিও কল আমাদের সামনে আসলো, যেখানে তিনি নিশ্চিত করেছেন যে এই স্বর্ণালঙ্কারগুলি তাদের নিজেদেরই, তাদের ফ্যামিলিরই, তারা ভেসে আসা ফ্যামিলি না, এই স্বর্ণ তাদের থাকাটা স্বাভাবিক। এখন প্রশ্ন হচ্ছে যে স্বর্ণ থাকা স্বাভাবিক, এই স্বর্ণের পক্ষে তার কোনো স্টেটমেন্ট আছে কিনা, অর্থাৎ তার যেই ইয়ে ছিল ইনকাম ট্যাক্সের ফাইল, সেই ফাইলের ভিতরে এই অলঙ্কারগুলি তিনি কখনো প্রকাশ করেছেন কিনা বা ঘোষণা দিয়েছেন কিনা। যদি দিয়ে থাকেন তাহলে এটা একেবারেই স্বাভাবিক বিষয়, এটা নিয়ে কোনো উচ্চবাচ্য হওয়ারই কথা না। যদি না দিয়ে থাকেন সেটা অবশ্যই আমাদের বাংলাদেশের আইনে সেটা অপরাধ, অর্থাৎ ব্ল্যাক মানি। এই ব্ল্যাক মানি কিভাবে হোয়াইট করতে হবে বা কি এর শাস্তি কি, এই বিষয়টা তো আছেই। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি প্রথমে তো গত পরশুদিন যখন এই ঘটনাটি ফ্ল্যাশ হয়, বা কালকে কালকেই বোধ হয়, যে অগ্রণী ব্যাংকের প্রধান শাখার থেকে দুটো লকার, দুটো লকার থেকে লকার ভেঙে সেখান থেকে আটশো বত্রিশ পয়েন্ট একান্ন ভরি স্বর্ণালঙ্কার উদ্ধার করা হয়েছে। এই আটশো বত্রিশ পয়েন্ট একান্ন ভরি স্বর্ণালঙ্কারের আমি গতকালকে একটি হিসেব দিয়েছিলাম, গতকালকের বাজার দর ছিল প্রতি ভরি দুই লক্ষ আট হাজার একশো সাতষট্টি টাকা। সেই হিসেবে টোটাল মূল্য দাঁড়ায় সতেরো কোটি তেত্রিশ লক্ষ এক হাজার একশো নয় টাকা। মানে তিনি অন্তত সতেরো কোটি টাকার মালিক। তো এতদিন পর্যন্ত তিনি আমাদেরকে বলছেন নিঃস্ব আমি, রিক্ত আমি, দেবার কিছু নেই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই। অর্থাৎ তিনি আমাদেরকে ভালোবাসা বিলি করেছেন, আসলে তার কোনো সম্পদ নেই, তিনি কোনো কিছু গচ্ছিত করেননি, তিনি সম্পদের জন্য রাজনীতি করেন না বা তার কোনো কিছু নেই, কোনো জায়গায় তো কোনো কিছু তিনি করেননি। তো এই যখন অবস্থা, সেই অবস্থার প্রেক্ষাপটে যখন সেই শেখ হাসিনার অ্যাকাউন্টের লকার থেকে আটশো বত্রিশ পয়েন্ট একান্ন ভরি স্বর্ণ অলঙ্কার উদ্ধার করা হয়, তখন জনমনে একটি প্রশ্ন জাগে, তাহলে উনি এতদিন আমাদেরকে যে নিঃস্ব রিক্ত বলেছেন সেটা কি শুধুই ওনার মুখের বলি, মিথ্যার ফুলঝুরি, শুধুই রাজনীতি না কি? এই প্রশ্নটা আমারও করে রাখলাম আমি আপনাদের সামনে। আশা করি আপনারা যদি সদুত্তর দিতে পারেন দিবেন।
এখন প্রশ্ন হলো, এই স্বর্ণালঙ্কার যে উদ্ধার করা হলো, এটাকে কেন্দ্র করে অনলাইনে আমরা বেশ কিছু গুজব দেখেছি। যেমন একটা শ্রেণী বলেছে যে করাইল বস্তিতে গত রাত্রে গত রাতে আগের রাতে আগুন লেগেছে, এই আগুনকে ঢাকার জন্যই আরেকটি নতুন নাটক সরকার মঞ্চস্থ করেছে, সেটা হচ্ছে এই শেখ হাসিনার আটশো বত্রিশ ভরি স্বর্ণ। এবং অনেক আওয়ামী লীগারের যে পোস্ট বা আমার পরিচিত যে আওয়ামী লীগের লেসপেন্সার যারা, তাদের পোস্ট থেকে আমি এটাই দেখেছি, তারা বিষয়টাকে হাস্যরসাত্মকভাবে উপস্থাপন করেছে এবং এটাকে ডক্টর ইউনূসের একটি নাটক হিসেবে তারা অভিহিত করেছে। ঠিক অন্যদিকে আবার আমরা দেখলাম মেহের আফরোজ শাওন, সে একটা না একাধিক পোস্ট দিয়েছে এই বিষয়ের উপরে, একাধিক পোস্ট। যেমন আমি যদি একটু দেখাই, এটা মেহের আফরোজ শাওনের নিজের ভেরিফাইড ফেসবুক আইডি, সেখান থেকে আমি স্ক্রিনশট নিয়ে রাখছি, কারণ যে কোনো সবার যদি গায়েব করে দেয়, পোস্ট বাতিল করে দেয়। আমি একটু আগেই নিয়েছি, আমি খুব বেশি আগে নিইনি, হয়তো আসরের নামাজের আগে নিয়েছি, আমি আধা ঘন্টা আগে মেবি। একটা পোস্ট উনি লিখেছেন, সোনা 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 লোকে বলে সোনা, সোনা নয় তো সোনা নয় তো তো খাঁটি। এবং উনি বেশ কিছু মার্ক করে দিয়েছেন এখানে, আমি যদি একটু দেখাই আপনাদেরকে মার্কটা, যে যেমন নৌকা ওই যে লাল লাল দেখা যাচ্ছে, হরিণ, হরিণের গলায় কালো দাগ, এগুলি দিয়ে উনি বুঝিয়ে বোঝাইতে চাইছেন যে এগুলি এআই দিয়ে তৈরি বা এগুলি খাঁটি সোনা না, এগুলি টোটালি নাটক যে, সেটা উনি মূলত এখানে এই পোস্টের মাধ্যমে, রহস্যময় পোস্ট, এই পোস্টের মাধ্যমে তিনি বোঝানোর চেষ্টা করেছেন। এরপরে আমরা যদি তার আরেকটা পোস্টে যাই, তার একাধিক পোস্ট আছে, এটা একটা পোস্ট, তার আরেকটা পোস্ট আছে, আমাদের ছোটবেলায় এআই ছিল না, সে ওনার বক্তব্য মেহের আফরোজ শাওনের, আমাদের ছোটবেলায় এআই ছিল না, কোনো ধরনের নাচের গহনা কেমন হয় তা জানার জন্য গুগল ছিল না, রেফারেন্স উপযোগী বাংলা পাইনি, নেওয়ার জন্য পিন্টারেস্ট ছিল না, আমাদের মায়েরা নৃত্যগুরুর কাছ থেকে অভিজ্ঞতা ধার করে কিংবা ভিসিআর ও হিন্দি সিনেমার অল্প কিছু উচ্চাঙ্গ ধরনের নাচ দেখে গাউসিয়া মার্কেট থেকে ভরতনাট্যমের গহনা কিনতেন। লোক নৃত্যের হাসুলি, বিছা, নোলক এগুলো সেখানে পাওয়া যেত। ভরতনাট্যমের কিছু গহনা যেমন সীতাপাটি, সিথির দুপাশে চন্দ্র সূর্য, বাজু বন্ধ, ওইসব দোকানে পাওয়া যেত না বলে কেউ কেউ সেগুলো ভারত থেকে আনতেন আনাতেন। আমার মা আমাকে জরি লেস আর সোনালি পুঁতি দিয়ে সেগুলো বানিয়ে দিতেন। এখন এআই এর কত ভার্সন আছে, গুগল, পিন্টারেস্ট সহ কত কত অ্যাপ, পুরো পৃথিবী হাতের মুঠোয়। আর এই সময় এসে আপনারা এরকম চকবাজার মার্কা জিনিস প্রসব করলেন। অন্তত উনার পরা জামদানিগুলোর কথা ভেবে হলেও রুচিটা ঠিক রাখতে পারতেন। মানে টোটালি এখানে ডক্টর ইউনূস বা সরকার বা যারা এখানে এখানে দাবি করেছেন যে স্বর্ণালঙ্কার উদ্ধার করা হয়েছে, এটা একটা হাস্যকর একটা নাটক, এটাই উনি মূলত বুঝিয়েছেন। আমি যদি ভুল না বুঝি বা আমার অডিয়েন্স যারা আছেন তারাও আপনার এই কথাগুলি শুনে যা বুঝতে পেরেছেন, আমার মনে হয় আমার থেকে খুব বেশি এদিক সেদিক বোঝার কথা নয়। এবং আমি রেফারেন্স স্বরূপ তার আইডিটা বলে রাখলাম, আপনারা চাইলে তার আইডিতে গিয়ে দেখতে পারবেন। আমি আধা ঘন্টা আগে যেহেতু নিয়েছি, এটা উনিশ ঘন্টা আগে, তার মানে সাড়ে উনিশ ঘন্টা আগে উনি পোস্ট দিয়েছেন, হয়তো বা এখনো পাবেন যদি ডিলেট না করে থাকেন। এরপরে উনি এই পোস্টের নিচে এই গহনাগুলির ছবি দিয়েছেন, মানে এটা এআই দিয়ে তৈরি করা, মানে হাস্যরসাত্মকভাবে উনি উপস্থাপন করেছেন। এরপরে তিনি আরো একটা পোস্ট দিয়েছেন, দুটো পোস্ট বললাম, তৃতীয় আর একটা পোস্ট, এটা আরো আগে তেইশ ঘন্টা আগে। জব্দ হওয়ার কয়েক মাস পার হয়ে গেলেও এতদিন ওনারা শেখ হাসিনার লকার খুলে দেখেননি। কড়াইল বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ডের পর ওনাদের হঠাৎ মনে হয়েছে শেখ হাসিনার নামে থাকা লকার দুটি খুলে দেখা দরকার। যেই ভাবা সেই কাজ, ওনারা মঞ্চ পরে লকার খুললেন আর বেরিয়ে এলো আটশো বত্রিশ ভরি সোনার গহনা। এক্কেবারে তেলেসমাতি কারবার। ভালোই হলো, গহনাগুলো যারই হোক এখন অসহায় মানুষের কাজে লাগবে। বিশেষ দ্রষ্টব্য, গহনাগুলোর বিস্তারিত ছবি প্রথম আলো, ডেইলি স্টার সহ সমস্ত জাতীয় দৈনিকে ছাপা হোক। আটশো বত্রিশ ভরি গহনা আমরা একটু দেখি। উনি আবার একটু ইয়েও করেছেন যে এটা যেহেতু মিথ্যা, পারবে গহনাগুলি দেখাইতে। এরপরে এইটারই নিচে উনি একটি শেখ হাসিনার দিয়ে একটা ই কার্ড বানানো, সেটা উনি এখানে ছাপিয়েছেন। এখানে লেখা আছে ব্যাংকের লকারে কোনো স্বর্ণ আমার নাই, মানে শেখ হাসিনার বক্তব্য, শেখ হাসিনা নিজে বলেছেন এগুলি, এটা দাবি আর কি। তো ব্যাংকের লকারে কোনো স্বর্ণ আমার নেই, যেহেতু ওরা বলেছে এগুলো আমার, তাহলে পুড়ে যাওয়া বস্তিবাসীকে এগুলো দিয়ে দেওয়া হোক। মানে কত উদার, মানে ওনার উদারতা দেখলে আসলেই আমাদের হাসি পায় যে কতটা উদার না হলে এভাবে কেউ বলতে পারে। মানে এই কথাগুলি বলে মূলত বোঝানোর চেষ্টা করা হয়েছে যে এই স্বর্ণালঙ্কারগুলি তার না, এটা হচ্ছে বাস্তবতা। অথচ আমরা যদি আরো একটা ভিডিও দেখাবো এবং একটা পোস্টও আমি আপনাদেরকে পড়ে শোনাবো। আমরা যদি তার একটা ভিডিও দেখার চেষ্টা করি এই বিষয়ে, মূলত শেখ হাসিনার একটি ভিডিও, আমি আর একটা হেডফোন নিয়ে নিচ্ছি। শেখ হাসিনার নিজের কণ্ঠ, এটা ফেস the people এটা শেয়ার করেছে, যদি আমরা একটু শুনি।
অগ্রণী ব্যাংকে আমার লকার, আর একটা ব্যাংকে, পূবালী ব্যাংকে।
সে পাকিস্তান আমল থেকে গয়নাগাটি লকারই আমি রাখি, আমরা রাখতাম, তো আমাদের পারিবারিক সবার। উনিশশো একাশি সালে আমি যখন ফিরে আসি, জিয়াউর রহমান যখন বেঁচে ছিল আমাকে কিন্তু বত্রিশ নম্বরে ঢুকতে দেয়নি। জিয়া যখন নিহত হলো, এরপরে সান্তার সরকার অর্থাৎ বিএনপি সরকার ক্ষমতায় বারোই জুন বত্রিশ নম্বর আমার কাছে হস্তান্তর করবে। ধুলাবালি ময়লার সমস্ত ভরা জায়গা, রক্তের দাগ সব ওখানে। আমার কাছ থেকে সই করালো বাহাত্তর পাতা, বললো আমি আইনজীবী দ্বারা করবো, এক বাড়িতে তো মার্ডার হয়েছে, না সেটা হবে না। তারপরে প্রচার, কত শত ভরি সোনা দানা পাওয়া গেছে, এই পাওয়া গেছে। আমরা হ্যাঁ পাওয়া তো যাবে, আমরা তো ভেসে আসা পরিবার না। আজকে আবার অগ্রণী ব্যাংকে তালা ভেঙেছে, কেন তালা ভাঙলো? চাবি তো আমার কাছে, আমি তো এখনো জীবিত আছি, আমি যেখানে এখনো জীবিত আছি আর মামলায় কেবল একটা রায় দিয়েছে, রায়ের সব ধাপ তো শেষ হয়নি, তার আগে কেন হাত দেবে? এটা তো ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাংক ডাকাতি, সে লোক দিয়ে ব্যাংক ডাকাতি করছে, সেখান থেকে সব সোনা দানা বের করে এত বড়ি, আমরা হ্যাঁ বড়ি তো থাকবেই। সেখানে আমার না দাদি, নানি, আমার মা, কামালের বিয়ে হয়েছে, কামালের বউয়ের গহনা, জামালের বউয়ের গহনা, এমনকি পুতুলের বিয়ের পরে তার কিছু গহনা, সবই তো ওখানে রাখা ছিল। আমাদের তো ছিল গহনা, আমরা তো অস্বীকার করি না, কিন্তু লকার ভেঙে সেগুলো বের করে এখন দেখানো, মানে তাদের কথা ভাব করার জন্য প্রধানমন্ত্রী হওয়ার পরে আমি সব ওখানে রেখেছি। আমি চ্যালেঞ্জ দিচ্ছি যে প্রধানমন্ত্রী হওয়ার পরে কবে আমি অগ্রণী ব্যাংকে যে লকার খুলে এসেছি আর জিনিস রেখে এসেছি, সে লকবুক বের করা হোক, দেখা হোক। আমার তো মনে পড়ে না যে আমি ছিয়ানব্বই সালে প্রধানমন্ত্রী হয়েছি প্রথম, সেই ছিয়ানব্বই সাল থেকে এ পর্যন্ত কোনোদিন অগ্রণী ব্যাংকে আমি যাইও নি, লকারও খুলিনি। কারণ এগুলি পারিবারিক।
এখানে মূলত ওনার পারিবারিক উনি দাবি করেছেন অনেক আগের কামালের, তারপরে আরো ওনার ভাইব্রা বন্ধু যারা আছে সবাই পারিবারিকভাবে এই অলংকারগুলো ওনাদের। এখন উনি যেখানে বলতেছেন যে এই লকারের স্বর্ণ ওনার, আর শাওন ওনার থেকে বড় আওয়ামীলীগ হয়ে গেল, মেহের আফরোজ শাওন একটা দালাল, সরাসরি মানে হাসিনার তো দালাল, পাঁচাটা দালাল, একেবারে মানে নিকৃষ্ট যে দালাল সেই দালাল এই শাওন। বারবার এই জুলাই আন্দোলনকে রক্তাক্ত করেছে সে, কথার দ্বারা, পোস্টের দ্বারা বিতর্কিত করার চেষ্টা করেছে। কখনো আমাদের আহ মোস্তফা সরোয়ার ফারুকীকে ই করেছে, কটাক্ষ করেছে, কখনো সার্জিস হাসানাতকে কটাক্ষ করেছে, কখনো সরাসরি জুলাই আন্দোলনকে কটাক্ষ করেছে, পুলিশের লাশ নিয়ে কটাক্ষ করেছে, বা আরো অনেক বিষয় নিয়ে কটাক্ষ করেছে। এবং যতভাবে পারা যায় আওয়ামী লীগকে সে রিপ্রেজেন্ট করার চেষ্টা করতেছে, আওয়ামী লীগকে সে বাস্তবিক পক্ষে আমাদের সামনে হাজির রাখার চেষ্টা করতেছে, বা আওয়ামী লীগ যে একেবারে পুত পবিত্র সেই বিষয়টা সে বারবার বোঝানোর চেষ্টা করা হচ্ছে বা করতেছে। অথচ তারই বিপক্ষে তারই সে, তিনি যার পাশাটা দালাল, তিনি স্পষ্ট করে দিলেন যে এই অলংকার তার নিজের। এখন প্রশ্ন হচ্ছে, পারিবারিক সূত্রে হোক আর যে কোনো সূত্রে হোক, সে প্রধানমন্ত্রী হওয়ার আগে হোক বা প্রধানমন্ত্রী পরে হওয়ার পরে হোক, অলংকার যদি সে মালিক হয় তাহলে অবশ্যই তার ইনকাম ট্যাক্সের ফাইলের ভিতরে সেগুলি উল্লেখ থাকতে হবে।
সেটা স্বাধীনতার আগের হোক, স্বাধীনতার পরের হোক, যেহেতু ইনকাম ট্যাক্সের ফাইল তার থাকার কথা, একজন রাষ্ট্রের প্রধানমন্ত্রী, এটা অবশ্যই অবশ্যই তার থাকবে, এটা কোনো অস্বীকার করার সুযোগ নেই। তাহলে তার ইনকাম ট্যাক্সের ফাইলে এই স্বর্ণালঙ্কারের কথা উল্লেখ আছে কি না? যদি না থেকে থাকে তাহলে এগুলি অবৈধভাবে বিবেচিত হবে। আর যদি উল্লেখ থাকে তাহলে তিনি বারবার কেন নিঃস্ব আমি, রিক্ত আমি এই কথাগুলি বলে নাটক করেছেন, সেই জবাবটা আমরা জানতে চাই। এই বিষয়টা নিয়ে আমার দেশ পত্রিকা চমৎকার একটি নিউজ করেছে, যেখান থেকে আমি মূলত ফটো কার্ডটা নিয়েই আমি আজকের আমার এটা করেছি, আমার থাম্বনেলটা করেছি। আমি যদি একটু আমার দেশের সেই নিউজটা আপনাদেরকে একটু দেখাই, এখানে এ হচ্ছে আমার দেশের নিউজটা। নিউজটা করেছে হাসিনা বললেন সোনা আমার, শাওনের দাবি এআই, এবং ওই ফটোকার্ডের ভিতরে যেটা বলেছে যে হাসিনার থেকেও বড় আওয়ামিলীগ শাওন। আর বাকি ঘটনা তো আমি বলেছি, এই বিষয়টা নিয়েই আমার দেশ পত্রিকা আজকের নিউজ করেছে। অতএব এখন আমার প্রশ্ন হচ্ছে যে যেখানে সত্যি একটা ঘটনা রাষ্ট্র উদ্ধার করেছে, সেটা তার বৈধ অবৈধ সেটা অন্য প্রসঙ্গ, আমি কিন্তু এখনই অবৈধ বলছি না। যদি বৈধ হয় সেক্ষেত্রে শুধু প্রশ্ন রেখেছি যে তিনি যে রিক্ত এবং নিঃস্ব বলতেন সেই মিথ্যাচার কেন করেছেন, শুধু এতটুকু প্রশ্ন করেছি। আর যদি তার ইনকাম ট্যাক্সের ফাইলে এগুলি না থাকে তাহলে সেটা অবৈধ হবে। এটা তার ইনকাম ট্যাক্সের ফাইল দেখার পরে বাকি বিষয় নিয়ে আমরা আলোচনা করতে পারবো, ডিসকাস করতে পারবো ইনশাল্লাহ। তবে তার আগে আমার এখন যে বর্তমান প্রশ্ন, যে এই বিষয়টা নিয়ে আওয়ামী লীগ স্পেন্সাররা, অমি পিয়াল, এই মেহের আফরোজ শাওন, তারপরে নিঝুম মজুমদার, এরপরে ওই এক এমপি ছিল রাতের ভোটের কি মোহাম্মদ আরাফাত, এই জাতীয় যেই লোকগুলি যারা সরাসরি মিথ্যাচার অভ্যস্ত, যারা সর্ব সবসময় গুজব রটানোতে অভ্যস্ত, তারা যে এই যে দুই দিন যাবৎ গুজব রটাচ্ছে, এই গুজবের জবাব কে দিবে? আওয়ামী লীগ তো গুজব বাস, আমরা বিগত পাঁচই আগস্ট দেড় বছর যাবৎ দেখে আসতেছি যে বিভিন্ন সময় বিভিন্নভাবে তারা গুজব রটিয়ে তারা মূলত দৃশ্যপটে থাকার চেষ্টা করে বা তারা আলোচনায় থাকার চেষ্টা করে, কিন্তু তাদের দিন যে শেষ সেটা তো নিশ্চিত। কারণ কয়েকদিন পূর্বে আমরা শেখ হাসিনার রায়ের মাধ্যমে সেটা আমাদের সামনে প্রমাণিত হয়েছে যে এর আগে আমরা দেখেছিলাম সাইদের যখন মামলার রায় হয়, সেই মামলার রায়কে কেন্দ্র করে হরতাল, লকডাউন, সারা বাংলাদেশে প্রায় আশি জন না আটাত্তর জন মানুষ নিহত হয়েছিল শুধুমাত্র সাইদের ভালোবাসার কারণে, আল্লামা দেলোয়ার হোসেন সাইদির মহব্বতের কারণে। ঠিক শেখ হাসিনাকে মানুষ অতটুকু মহব্বত করে না, এবং ওই কয়জন লোকও বোধহয় শেখ হাসিনার পক্ষে নেই যারা রাস্তায় গিয়ে আন্দোলন করবে এবং নিজেদের জীবন উৎসর্গ করবে। শেখ হাসিনার রায়ের দিন আমরা ফেসবুকে দেখছিলাম লকডাউন, এবং সারা বাংলাদেশে লকডাউন ডেকেছিল। বস্তুত তাদের সেই লকডাউনের কোনো বাস্তবায়ন ছিল না, সেই লকডাউন কোনো কার্যকারিতা ছিল না, শুধু অনলাইন ভিত্তিক সেই লকডাউন আমরা দেখেছি। তো এটা হচ্ছে বাস্তবতা যে হাসিনা পাস্ট, হাসিনা আর ফেরত আসবে না। গত পরশুদিন দেখেছিলাম আল্লামা মামুনুল হক বলেছিলেন যে মৃত মানুষ যেমন ফেরত আসে না, তার ফেরত আসাটা যেমন একেবারে অসম্ভব, শেখ হাসিনার অধ্যায় শেষ, সে রাজনীতিতে ফিরবে সেটাও একটা অসম্ভব বিষয়। এই মৃত মানুষের ফিরে আসার মতো শেখ হাসিনারও রাজনীতিতে ফিরে আসাটা একেবারেই অবাস্তব, অসম্ভব। অতএব এখনো যারা এই বিষয়গুলি নিয়ে পানি ঘোলা করার চেষ্টা করছেন বা বিভিন্ন সময় অপচেষ্টা করতে অপপ্রচার করতেছেন, গুজব রটাচ্ছেন, তাদেরকে এখনই সতর্ক হওয়া উচিত। কারণ রাষ্ট্রের আইন এই গুজবের কারণে আপনাদের যে কারো বিরুদ্ধে আসতে পারে। সর্বশেষ আমি যে প্রশ্নটা রাখবো যে এই মেহের আফরোজ শাওন, সে এতদিন যাবৎ, দীর্ঘ সময় যাবৎ এভাবে একের পর এক গুজব, একের পর এক সে জুলাই অভ্যুত্থানের বিপক্ষে অবস্থান করা সত্ত্বেও তাকে একবার ডিবি পুলিশে হেফাজতে নিয়েও তাকে কেন ছেড়ে দিল? শুধুমাত্র আমাদের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যারের শাশুড়ি সেই কারণেই, শুধুমাত্র হুমায়ুন আহমেদের স্ত্রী সে কারণেই, কি কারণ? এই কারণটা আমাদের জানা বড়ই প্রয়োজন। আশা করি উপদেষ্টা মণ্ডলী আমাদেরকে সেই কারণ বলে বাধিত করবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।